পর্যন্ত আমরা আমাদের এই বাংলাদেশ সুন্দর এই মাতৃভূমিতে যারা অশান্তি সৃষ্টি করতে চায়, যারা বিতর্কিত নারী কমিশনের সুপারিশ করার মাধ্যমে এদেশের তাহজিব তামাদ্দুন এবং এদেশের ইসলামী কৃষ্টি কালচারকে ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। সুতরাং হেফাজতে ইসলাম বাংলাদেশ যে কর্মসূচি ঘোষণা করেছে, তাতে আজকে আপনারা যারা সমবেত হয়েছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি সাংবাদিক ভাইয়েরা এবং প্রশাসনের ভাইয়েরা যারা এসেছেন তাদেরকেও আমরা মোবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের তিন মাসের মধ্যে প্রত্যেকটা বিভাগীয় সম্মেলন হবে, ঈদের পরে ইনশাআল্লাহ কুমিল্লাতেও হবে। এই সমাবেশকে সফল করার লক্ষ্যে আমরা পূর্ব থেকে প্রস্তুতি গ্রহণ করব। আর আজকে আমাদের ওলামায়ে কেরাম সারা দেশের প্রত্যেকটি জেলা শহরে এই প্রতিবাদ বিক্ষোভ করেছেন। উদ্দেশ্য হলো এই মুরতাদ কমিশন যে রিপোর্ট দিয়েছে বা যে সুপারিশ করছে, এদেশের তাহজিব তামাদ্দুন এবং সংস্কৃতির সাথে কোনো অবস্থাতেই তা খাপ খায় না। সুতরাং এদেশে সেটাকে কার্যকরী করার কোনো ব্যবস্থা নেই। অতএব কারণে যারা এমন সুপারিশ করেছে, যদি অন্তর্বর্তীকালীন সরকার সেটাকে গ্রহণ করে, প্রত্যাহার না করে যদি গ্রহণ করে, তাহলে আমরা জানিয়ে দিতে চাই, শাপলা চত্বরে যেভাবে তৌহিদি জনতা হেফাজতের নেতাকর্মীরা শাহাদত বরণ করেছে, প্রয়োজনে এই বিতর্কিত নারী কমিশনকে প্রত্যাহারের জন্য, বাতিলের জন্য এদেশের তৌহিদি জনতা আবারও রক্ত বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত। সুতরাং সকলকে আমি এই সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমাদের এই বক্তব্য এবং আমাদের এই বিক্ষোভ সমাবেশ এখানেই শেষ করছি।